আজ একটি সুন্দর গল্প বলবো, তিন শক্তির বিচার। এক সময় এক রাজ্যে তিন ভাই বাস করত। তাদের নাম ছিল কর্ম, ধর্ম আর ভাগ্য। তিনজনেরই নিজস্ব গুণ ছিল। কর্ম বলতো, আমি ছাড়া কেউ কিচ্ছু পায় না। জমি চাষ করলে ফসল জন্মায়, নৌকা চালালে নদী পার হওয়া যায়, কাজ করলেই ফল মেলে। ধর্ম বলতো, কাজ শুধু যথেষ্ট নয়, মানুষ যদি ন্যায় অন্যায়ের বিচার না করে, সততা না রাখে, তবে সেই কাজের কোনো মূল্য নেই। আমি ছাড়া কর্ম অন্ধ। ভাগ্য হেসে বলতো, তোমরা যতই চেষ্টা করো, আমার ইচ্ছা ছাড়া কিছুই ঘটে না। অনেক সময় দেখা যায় পরিশ্রমী কৃষক খরার কারণে ফসল হারায়, আবার অলস মানুষ হঠাৎই ধন পেয়ে যায়। তাই আমারই শক্তি সবচেয়ে বড়। একদিন তিন ভাই মিলে রাজদরবারে গেল। তারা রাজাকে বলল, মহারাজ, আমাদের মধ্যে কে বড় তা ঠিক করে দিন। রাজা কিছুক্ষণ চিন্তা করে একটি পরীক্ষা দিলেন। রাজা তিনজনকে একটি করে কাজ দিলেন। কর্মকে দেওয়া হলো একটি পাথরের জমি চাষ করতে, ধর্মকে দেওয়া হলো রাজ্যের অসুস্থ মানুষদের সেবা করতে। ভাগ্যকে কিছুই দিলেন না, শুধু বললেন, তুমি অপেক্ষা করো। কর্ম ঘাম ঝরিয়ে জমি খুঁড়ল, মাটি চাষ করলো, কিন্তু বৃষ্টি না হওয়ায় ফসল উঠল না। ধর্ম সৎভাবে মানুষের পাশে দাঁড়ালো, অসহায়কে সাহায্য করলো। ফলে সবাই তার প্রতি শ্রদ্ধা আর ভালোবাসার পোষণ করলো। আর ভাগ্য হঠাৎই একদিন রাজপথে হাঁটতে হাঁটতে মাটির নিচে লুকানো ধন ভাণ্ডার খুঁজে পেল। রাজা বললেন, ভাগ্যের কাছে হঠাৎ সব কিছু আসতে পারে, কিন্তু তা টেকে না যদি কর্ম না থাকে। কর্ম ছাড়া কোনো সম্পদ স্থায়ী হয় না। আবার কর্ম যদি অন্যায়ের পথ হয়, তবে সমাজ ভেঙে পড়ে। তাই ধর্ম কর্মকে পথ দেখায়। সুতরাং ভাগ্যের দরকার, কর্ম অপরিহার্য, আর ধর্ম সর্বোচ্চ, কারণ ধর্ম ছাড়া সবই ব্যর্থ। ভাগ্য আমাদের হাতে নেই, কর্ম আমাদের হাতেই আছে, কিন্তু কর্মকে সঠিক পথ পরিচালনা করে ধর্ম। তাই বলা হয়, ভাগ্যের সাহায্য করতে পারে, কর্মফল দিতে পারে, কিন্তু ধর্ম জীবনকে অর্থপূর্ণ করে।